মার্কেট প্রাইস আছে 32,000 টাকা ফয়সাল ভাই, এটা
আচ্ছা, পাশাপাশি আচ্ছা 32,000 টাকার মিক্সার কল দিচ্ছেন 15,000 টাকায়, মানে মার্কেট চ্যালেঞ্জ।
মাত্র 15,000 টাকা ভাই, 15,000 টাকা। মার্কেট চ্যালেঞ্জ ভাই।
আমরা কাছে কর্নার দেখি ভাই
কর্নার ভাই, ডাবল র্যাক, ডাবল কর্নার কেউ যদি চায় মাত্র 1000 টাকা, 1000 টাকা ডাবল কর্নার এসএস এর।
1000 টাকায় এসএস এর।
এটা হচ্ছে চায়না, আর এটা হচ্ছে জাপান ভাই। এই যে দেখেন খোদাই করে লেখা, এটা জাপান লেখা আছে খোদাই করা, মেড ইন জাপান এটা লেখা।
এটা হচ্ছে জাপান। আচ্ছা, খোদাই করা জাপান
এটা মাত্র 1500 টাকা ডাবল।
1500 টাকায়।
জি, অনেকে চায় ভাই সিঙ্গেল, আমার সিঙ্গেল পার্ট লাগবে, অনলি 300 টাকা ফয়সাল ভাই, কর্নার 300 টাকা corner set single.
300 টাকায় corner single গ্লাস, কত মিলি?
এটাও 300, গ্লাস, এটা গ্লাস, এটা এসএস। এটা হচ্ছে আপনার 10 মিলি, 10 মিলি।
10 মিলি,
এরপরে এই যেগুলো 300 টাকা, সিঙ্গেল গুলো 300 করে পড়বে, সব 300। এই যে 300-র বাজার এখানে, যেটা নিবে 300 সিঙ্গেল, যেটা নিবে 300।
মানে যেটা নেবে 300। তানভীর ভাই, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায় কি আপনাদের শোরুম ভিজিট করতে চায়, আসার সুযোগ আছে?
জি ভাই, জি জি ভাই, জি ভাই, অবশ্যই আসার সুযোগ আছে। আমাদের দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
দেখে শুনে যাচাই বাছাই করে নিবে।
আমাদের গোডাউন আছে, শোরুম আছে,
আপনাদের শোরুম কি সপ্তাহে 7 দিন খোলা থাকে?
7 দিনই খোলা ভাই।
আর আপনাদের ডেলিভারি সিস্টেম কি একটু বলবেন কি?
ডেলিভারি দেওয়ার সিস্টেম হচ্ছে ফুল পেমেন্ট আগে করে দিবেন। এগুলা সিরামিকের মাল, সুন্দরবন কুরিয়ার এসে পরিবহন এগুলা বুকিং হয় না, ওরা ফাটা ভাঙ্গার রিস্কও নিবে না। মালটা যাবে ট্রান্সপোর্টে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশ আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে মাল পাঠাই।
সারা বাংলাদেশ
ফুল টাকা আগে ব্যাংকে বিকাশের মাধ্যমে আমাদের ভাই, সম্পূর্ণ আমাদের।
ফাটা ভাঙা রিস্ক সম্পূর্ণ আপনাদের মুখে মুখে।
আর কাস্টমার হাতে পাওয়া পর্যন্ত ফাটা ভাঙ্গার রিস্ক আমাদের, সেই ক্ষেত্রে ফুল পেমেন্ট আগে করে দিতে হবে। এটা কুরিয়ার না, এটা হচ্ছে ট্রান্সপোর্ট।